ভাইয়া, ফেসবুক যেন কোনোভাবেই আমাকে নজরদারি করতে না পারে, অর্থাৎ আমি কি করছি, কোন অ্যাপসে প্রবেশ করছি, এটা যেন কোনোভাবেই না জানতে পারে।
তাই ভাই, ফেসবুক কিন্তু আপনার সব কথাই শোনে, আপনি কি পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু ফেসবুক আপনাকে বিজ্ঞাপন দিয়ে থাকে। এটা কিভাবে দিয়ে থাকে সেটা হলো, ফেসবুকের ভিতরে একটা সেটিংস রয়েছে, সেটিংস যদি আপনি বন্ধ না করেন তাহলে আপনার নজরদারি কিন্তু ফেসবুক করতে পারে। আপনাদের ফোনে ফেসবুকে চলে যাবেন, যাওয়ার পর উপরে যারা থ্রি লাইন দেখতে পাচ্ছেন এখানে একবার ট্যাপ করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন সেটিংসের মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, এখানে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখেন অনেকগুলো অপশন কিন্তু শো করছে। আপনারা যে কাজটা করবেন, একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখতে পাচ্ছেন অফ Facebook Activity লেখা আছে, এখানে একবার ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পর দেখেন এখানে কন্টিনিউ বাটন চলে আসছে, এখানে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখেন অনেকগুলো অপশন কিন্তু আপনার সামনে শো করে, দেখতে পাচ্ছেন এরকম কিন্তু চলে আসছে। আসার পর দেখতে পাচ্ছেন রিসেন্ট অ্যাক্টিভিটি লেখা আছে, ভালো করে খেয়াল করুন, এখানে একবার ট্যাপ করবেন। ট্যাপ করা আপনার ফেসবুকের পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ডটা আপনি দিয়ে দেবেন। এবার দেখতে পাচ্ছেন ক্লিয়ার প্রিভিয়াস অ্যাক্টিভিটি লেখা আছে, এখানে ক্লিক করে দেবেন। এবার দেখতে পাচ্ছেন ক্লিয়ার লেখা আছে, ভালো করে খেয়াল করুন, এখানে একবার ট্যাপ করবেন। এবার দেখবেন যে এখানে সকল ডাটাগুলো কিন্তু মুছে যাবে। এবার নিচে দেখতে পাচ্ছেন ক্লিয়ার প্রিভিয়াস অ্যাক্টিভিটি, জাস্ট এখানে একবার ট্যাপ করে দেবেন। এরপর দেখবেন কাজ শেষ। এরপর দেখবেন আপনাকে ফেসবুক কখনো কোনোদিন বা নজরদারি করতে পারবে না, সকল অ্যাক্টিভিটি কিন্তু এখান থেকে চলে যাবে। অর্থাৎ আপনি 100% নিরাপদ থাকবেন যদি ফেসবুক আপনি ব্যবহার করেন।